আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের পবিত্র ঈদুল আযহা। আমাদের ত্যাগ আর ত্যাগের বিনিময়েই আমাদের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। আমি আজকে পথ দিয়ে যাচ্ছিলাম, আমার খুব ভালো লাগলো ওনার এক্সপ্রেশন দেখে, তার অবস্থা দেখে। যে আপনি এই ষাঁড়টা কত টাকা দিয়ে কিনছেন?
এটা আমার গোয়ালে গরু গাবের বাছুর।
হ্যাঁ, বিক্রি করছেন আপনি? কত টাকা বিক্রি করছেন?
1,26,000।
আপনি আনন্দ চিত্তে বিক্রি করছেন। আলহামদুলিল্লাহ। যিনি কিনছেন, ওনাকে কিনছেন যে ক্রয় করছেন? জি, জি, আপনি এটা কত টাকা দিয়ে ক্রয় করছেন?
1,26,000।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার মুহেব রহমান।
আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি যেন আপনি আপনার প্রত্যাশা, মনের দিলের মকসুদ, মনের আকাঙ্ক্ষাগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করে। এবং আমি দোয়া করি এভাবেই যেন যারা কুরবানি দিবে, কুরবানি দিতে চান, মন থেকে পরিষ্কার করে, হার্ট ক্লিন করে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আপনাদের সকলের জীবন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।